এই দেখো কে এসেছে, তোজো বুড়ো।
এটা ও বাবা, মাটিতে যাচ্ছ কেন?
এই বেটা চলে যাচ্ছে কোথায়?
মাটিতে বসো। এটা জল টল পড়ায় ডোনা।
এই বেটা,
আমি ঠান্ডা দিচ্ছি
এই যে পিসি ভাইপো খেলা করছে, সব নিয়ে নিচ্ছে আমার মেয়ের। এই তোজো বেটা,
পিসি বানাচ্ছে, ভাইপো ভেঙে দিচ্ছে।
এই তোজো বাচ্চা, তোজো বাচ্চা, তোজো বাচ্চা।
কলা খাবি? দেবো, খাবি? খাবি? এখন না।
11:45। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর crystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালে আজকে এই যে এর বোনটা এসেছিল ক্রিস্টিনা, এসে আমাদের উঠিয়ে দিয়েছে আজকে। তো উঠলাম, ও আগে উঠেছে আমার মেয়ে, আমি একটু পরে উঠেছি। উঠে তারপরে তো ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ঘর দোর সব ঝাড়াঝুড়ি করলাম। আজকে এবার একটু ফ্রিজটাকে পরিষ্কার করবো। ফ্রিজটায় খালি খাবার রাখা। আমার ঘরের ফ্রিজ আমি প্রত্যেক সপ্তাহে ভেতরে ক্লিন করতাম, প্রত্যেকটা সপ্তাহে। সপ্তাহে কি, যখনই পারতাম একবার করে টেনে নিতাম, যখনই পারতাম। ফ্রিজ আমার ভেতরে চকচক চকচক করতো। আর এখানে ফ্রিজ পরিষ্কারই হয় না, তাই জন্য আজকে ভাবছি ভেতরটা অন্তত ভালো করে পরিষ্কার করব। অফ করে রেখেছি ওই জন্য, তারপরে আবার চালাবো। কারণ ওই ফ্রিজে জল পড়ে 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 না খাওয়ার না, অনেক সময় জল পড়ে পড়েও কালো হয়ে যায়। তো আজকে ওই জন্য পরিষ্কার করবো। তাড়াতাড়ি উঠে গেছি, হয়ে গেছে সব ঝাড়াঝুড়ি। এখনো সবে 11:45টার দিকে রান্না হচ্ছে, তা আমি এই কাজটা এখন করবো। আর আজকেও রোদ ওঠেনি, বাজে অবস্থা।
চ বাবু, আচ্ছা।
ঠিক আছে, ফ্রিজটা পরিষ্কার করি।
নিয়েছিস কলাটা? ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে, এগুলো একদম কালো কালো হয়ে গেছে, এগুলো স্কচ ব্রাইট দিয়ে ঘষতে হবে। যাই হোক, এখন সব আবার গুছিয়ে গাছিয়ে তুলে দেবো। আর এখানে যেই ট্রেটা থাকে ওটা মাসি মেজে দিচ্ছে, ওটা অনেক বেশি নোংরা হয়েছে।
এমনই হচ্ছে, কিচ্ছু বোঝে না।
হয়ে গেছে, সব রেখে দিয়েছি। এবার শুধু এই ট্রেটা দেবো, তারপরে চালাবো।
কাজটা করে ছেলে না, এটা আমার কাজ বাবা।
দুষ্টু, 2টো বাজে, এই যে দুষ্টু
চলে যাও।
মা বুঝবে, বলেছি মা দেবে, মা বুঝবে।
খাবে। আজকে আমাদের হয়েছে ভাত, এটা মেয়ের জন্য। এটা কি? ও কলমি শাক ভাজি, আর এটা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, ভোলা মাছ দিয়ে।
আমি তো শসা খেয়ে নি। যাই, আমি একটু শসা খেয়ে নি।
যা একটু শসা খেয়ে নে।
শসা কোথায়?
এই তো ছচা কোথায়?
দিচ্ছি, দিচ্ছি, সামনে দে, সামনে দে।
এই তো ছচা।
নাও।
ঠিক আছে খাও। এই স্নান করে এলাম, আর রোদটা এত বাজে দিচ্ছে, ওকে ভাবছি শ্যাম্পু করাবো, কিন্তু এমন রোদ দিচ্ছে সাহস পাচ্ছি না। এরা আবার এই ঠান্ডা থেকে উঠলো, এমনি একটু মাথায় আজকে হালকা জল দিয়ে দিয়েছি, মাথা ঘেমে যায়, ঘামে ঘামে অনেক সময় ইয়ে হয়, যা ঘামে। তা আমি এই স্নান করে এলাম, তো এবারে দুষ্টুটাকে খাওয়াতে বসি, আর আমরাও খাওয়াতে সেরে নিই। এই যে দুষ্টুটা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেয়ে দাদু ঘরে গিয়ে সে রোজরি নিয়ে প্রার্থনার বই নিয়ে বদমাশি করছিল, আবার নিয়ে এলাম। এই জিদ করে নেবে ওগুলো, দেখো খালি। তাই আমি নিয়ে পালিয়ে এসেছি আবার এই ঘরে। এখানে এসেও কি করছে, আরে লাগবে পড়ে যাবি,
এ পাগলি
চল যা। দেখো 10:30 বাজে, ওইদিকে দেখো ফ্যান চলছে, এটা চালালে আমাদের ঠান্ডা লাগছে, আর এইটার লাগছে গরম। মাথা ফাতা মোজ ঘেমে একাকার। লাস্টে ফ্যান চালাতে হলো, সে আমাদের ঠান্ডা লাগছে বলে বাবা আবার ওপরেরটা চালিয়ে দিল।
এই
দুষ্টুর খাওয়া হয়ে গেছে, খেলা করছে। আমি এখন ওই যে দেখো ওখানে বোতল রেখেছি, ওটাকে ধোবো, ওর বোতলটা, তো ওটাকে আজকে ধুয়ে দেবো। দাদু আরেকটা বোতল এনে দিয়েছে ওকে নতুন, দেখাইনি,
কোথায় এই বোতলটা? আমি জল খাবো তো।
এই তো বোতল। তো ওইটাকে এখন ধোবো আর কাপড়গুলোকে তুলবো, ব্যাস।
ওই
আর আজকাল সসিট খেতেও ভাতে দেরি করছে, সসিট দিয়ে ভাত দিচ্ছি তবুও দেরি করছে, কারণ আমি না একটু কোয়ান্টিটিটা বাড়িয়েছি। কি এইটুকুনি মুরগির খাওয়া খাবে, আস্তে আস্তে বড় হচ্ছে, ওই জন্য কোয়ান্টিটিটা একটু বাড়িয়েছি, তাই জন্য একটু সময়ও বেশি লাগছে, ধৈর্য ধরে খাওয়াচ্ছি। করে না এই যে বকা খাওয়া, এই জন্যে বদমাশি করো, তো সময় লাগছে, কিন্তু আস্তে মানে ধৈর্য ধরে একটু খাওয়াচ্ছি, বড় হচ্ছে, কি মুরগির খাওয়া খাবে।
করে না।
চুপ করো, মামামকে বলতে দাও, এই জন্য মামাম বকে।
তো যাই কি বোতলটা ধুই, কাপড়গুলো তুলি আর ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছে একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
আমিও বলবো, আমিও বলবো। Good night, I love you, I love you বন্ধুরা, I love you বাবা, I love you বন্ধুরা।
পাপা আসছে কোথা থেকে এখানে?
আমার বাবাকে বলি আমি যে সেম তোমাদেরকে বলছি I love you, I love you বন্ধুরা, I love you বন্ধুরা।
তো পাপাকে বলে, তাই তোমাদেরও বলে দিল।
I am you.
আচ্ছা ঠিক আছে, I am hero papa, hero papa. আচ্ছা ঠিক আছে, গুড নাইট।